18টা বছর অপেক্ষা করলেন virat kohli, RCB champion হলো, কিন্তু চিন্নাস্বামী স্টেডিয়ামের অপ্রীতিকর ঘটনায় সারা বিশ্ব ক্রিকেট সহ ক্রীড়াঙ্গন শোকাহত। গৌতম গম্ভীর এক হাত নিলেন কোহলি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কর্তৃপক্ষকে, সেই সঙ্গে কর্ণাটক সরকারকে বললেন রোড শো হওয়াই উচিত নয়, ট্রফি জেতার থেকেও 11টা প্রাণ অনেক গুরুত্বপূর্ণ। ইংল্যান্ডের বিপক্ষে 5 টেস্ট সিরিজ খেলতে উড়াল দেওয়ার আগে সাংবাদিকদের সংবাদ সম্মেলনে প্রশ্নটা করাই হয়। জবাবে তিনি বলেন, আমি নিজে কোনোদিন রোড শো পছন্দ করি না, প্লেয়ার থাকাকালীনও করতাম না, কোচ হিসেবেও না। আমার মতে ট্রফি জেতার থেকে 11টা প্রাণ অনেক গুরুত্বপূর্ণ। তবে যেটা হয়েছে তা ভালোভাবে হয়নি, 11টা প্রাণ চলে গেল। আয়োজকদের আরও বেশি সতর্ক থাকার উচিত ছিল, আরও ভালো পরিকল্পনা করা উচিত ছিল। বেঙ্গালুরুতে যা হয়েছে আশা করছি ভবিষ্যতে আর হবে না। এ ধরনের কর্মকাণ্ড আর ভবিষ্যতে কেউ যাতে না করে সতর্ক থাকতে হবে। এদিকে বেঙ্গালুরুর পুলিশ কমিশনারকে সাসপেন্ড করেছেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। গ্রেফতার করা হতে পারে আরসিবি কর্তাদেরও, এমনই খবর। দায়িত্বের অবহেলার বিষয়টা কোনোভাবেই মানতে পারছেন না মুখ্যমন্ত্রী। এদিকে আরসিবির বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে। বেঙ্গালুরু কাণ্ডে তদন্ত করবে সিআইডি। সব মিলিয়ে উত্তপ্ত একটা পরিস্থিতি। জীবনের মূল্যর কাছে ক্রিকেট কোনো বড় নয়, যারাই এই গাফিলতিতে যুক্ত তাদেরই সাজা দেয়া হবে, সহজে ছেড়ে দেয়া হবে না। মামলায় অভিযুক্ত হিসেবে আরসিবি, কেএসসি সহ একাধিক প্রতিষ্ঠান থাকবে। তাদের বিরুদ্ধে অপরাধমূলক অবহেলার অভিযোগ আনা হয়েছে। তবে এরই মধ্যে যারা দুনিয়া ছেড়েছেন তাদেরকে 10 লক্ষ রুপি কর্ণাটক সরকার এবং আরও 10 লক্ষ রুপি আরসিবি থেকে দেয়া হবে। যারা বেঁচে আছেন তাদেরকেও 5 লক্ষ রুপি করে দেয়া হবে সরকার এবং আরসিবি থেকে। কি ভাগ্য, 17 বছরের অপেক্ষার পর 18তম বছরে আইপিএল ট্রফি জেতা আরসিবি। দীর্ঘ 17 বছর অনেক কষ্ট করেছে আরসিবি ভক্তরা। কোহলিদের এক নজর দেখতে এসে কোহলি ফ্যানরা চলে গেল দূর বহু দূরে। কোহলির অন্তরও যে চাপা কষ্ট তাকে কুড়ে কুড়ে খাবে আজীবন।